এই বিমান আকাশের ভয়ানক শিকারী বি টু stealth bomber. পৃথিবীর আকাশে এর থেকেও ভয়ঙ্কর আর কোনো যুদ্ধ বিমান আজ পর্যন্ত তৈরি হয়নি। এই বিমান এতটা বিধ্বংসী, এতটা শত্রু ধ্বংসের জন্য ডিজাইন করা, যার নাম শুনলেই শক্তিশালী দেশের সামরিক বাহিনী পর্যন্ত আতঙ্কে কেঁপে ওঠে। কারণ এই বিমান যখন আকাশে উড়ে তখন সেটিকে দেখার সুযোগ তো দূরের কথা, বুঝতেও সময় লাগে না। কারণ এতে আছে অত্যাধুনিক স্টিলথ প্রযুক্তি, যা একে পুরোপুরি অদৃশ্য করে রাখে। শত্রুপক্ষের রাডার পর্যন্ত বুঝতে পারে না যে এই ভয়ঙ্কর মারণাস্ত্র ঠিক তাদের আকাশে ঘোরাঘুরি করছে। এই বিমান শিকার করতে আসে, আর শিকার করা পদ্ধতি এতটাই মারাত্মক যে শত্রুরা কিছু বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে যায়। যতক্ষণ শত্রুরা বুঝতে পারে যে আকাশে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বোমারু বিমান, ততক্ষণে তাদের উপর ঝড়ের মতো বোমা পড়ে, এলাকাটা ধ্বংসস্তূপে পরিণত হয় এবং এই বিমান সেই গতিতে ফিরে যায় নিজের ঘাঁটিতে। বি টু বোমারের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি ঘন্টায় এক হাজার দশ কিলোমিটার গতিতে উঠতে পারে, অর্থাৎ আকাশের চোখের পলকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে যায়। শত্রুপক্ষের বায়ুসেনা মিসাইল বা কোনো ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা এত দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারে না, যার ফলে এই বিমানকে ধরা বা নামানো এক কথায় অসম্ভব। এই বিমান বহন করতে পারে বিশ টন পর্যন্ত বোমা, যার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো পারমাণবিক বোমা। অর্থাৎ একবার মিশনে গেলে এটি একাই পুরো একটি শহর নিশ্চিহ্ন করে দিতে পারে। এই বিমানের আরও একটি ভয়ঙ্কর সুবিধা হচ্ছে এতে আকাশে থেকে রিফুয়েলিং করা যায়, অর্থাৎ মিশনের মাঝপথে থামতে হয় না, কোথাও থামার দরকারও হয় না। আকাশে থাকা অবস্থায় এটি নতুন করে ফুয়েল নিয়ে আবার টার্গেট এলাকায় হামলা চালাতে পারে। ফলে শত্রুপক্ষের কাছে কোনোভাবে এর গতিবিধি বুঝতে পারা বা আক্রমণ ঠেকানো সম্ভব হয় না। এই বিমান বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধ বিমান। একটি বি টু bomber তৈরি করতে যুক্তরাষ্ট্রের খরচ হয়েছে দুই দশমিক এক বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকা হিসাব করলে দাঁড়ায় প্রায় বাইশ হাজার কোটি টাকারও বেশি। এত বিপুল পরিমাণ অর্থ খরচ করে যুক্তরাষ্ট্র এই বিমান বানিয়েছে কারণ এর ক্ষমতা এমন যা পৃথিবীর অন্য কোনো দেশের কাছে নেই। বিশ্বের সবচেয়ে আধুনিক প্রযুক্তির সমন্বয়ে তৈরি এই বিমানকে এক কথায় বলা হয় চলন্ত ধ্বংসযন্ত্র, কারণ এটি শত্রু দেশের সবচেয়ে নিরাপদ এলাকায় ঢুকে পড়তে পারে, পারমাণবিক বোমা ফেলতে পারে এবং কোনো রকম বাধা ছাড়াই এলাকা ছেড়ে চলে যেতে পারে। শত্রুপক্ষ বুঝতেই পারে না কখন তাদের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে ভেতরে ঢুকে গেছে এই বিমান, কখন বোমা ফেলেছে, কখন পুরো এলাকা ধ্বংস করেছে আর কখন ফিরে গেছে নিজের ঘাঁটিতে। এই কারণে বি টু স্টেলথ বোম্বারকে বলা হয় পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে বিপজ্জনক বোমারু বিমান। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীগুলোর মধ্যেও এই বিমান এক আতঙ্কের নাম, কারণ আজ পর্যন্ত কোনো দেশের হাতে এমন প্রযুক্তি নেই যা বি টু এর মতো স্টেলথ ক্ষমতা সম্পন্ন। এটি যখন আকাশে উড়ে তখন কোনো রাডার, কোনো স্যাটেলাইট, কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এর উপস্থিতি শনাক্ত করতে পারে না। শুধুমাত্র তাণ্ডব শেষ হওয়ার পর যখন এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়, মানুষ মারা যায়, শহর জ্বলে ওঠে, তখন বোঝা যায় বি টু এসেছে, ধ্বংস করেছে এবং অদৃশ্য হয়ে গেছে। এই বিমান হলো আধুনিক বিশ্ব রাজনীতির বড় আতঙ্ক, কারণ যুক্তরাষ্ট্রের হাতে এই বিমান থাকা মানে পৃথিবীর যে কোনো দেশ যে কোনো সময় কোনো আগাম সতর্কতা ছাড়াই হামলার শিকার হতে পারে।
যুদ্ধ শুরুর আগেই শত্রু দেশের সামরিক ঘাঁটি, বিমানবন্দর, গুরুত্বপূর্ণ শহর ধ্বংস করে দেওয়ার মতো ক্ষমতা রাখে এই বোমারু বিমান। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।